হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং আর welcome back to our another vlog. তো দেখো এখন বাজে এই 9টা 9:30টার মতো। তো কালকে তো আমরা আসলাম কলকাতাতে, এখন আমরা রুমেই আছি। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন একটু ফ্রেশ হব, মানে স্নান টান করব, করে তারপর বের হব। আমরা আজকে মন্দারমণি দীঘার জন্য রওনা হব। ভেবেছিলাম আজকে আমরা দক্ষিণেশ্বর যাব, কিন্তু আমাদের উঠতেও লেট হয়ে গেছে আর কালকে অনেকটা রাত হয়েছে শুতে শুতে, তার জন্য আর আজকে যাব না। মানে ব্যাক করার আসার সময় ইচ্ছে আছে মার দর্শন করব। তো এখন কিন্তু আমরা মন্দারমণি আর দীঘার জন্য রওনা হব। তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে তোমাদের Kriyanshika এখনও ঘুমাচ্ছে, তো ও উঠতে উঠতে আমি এদিকে ফ্রেশ হয়ে নিই। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর অনেক মজা করবো, সব কিছুই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো দেখো স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে নিলাম। এখন বাজে 11টা 11:30টার মতো। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকার জন্য একটু ভাত ডাল একটু ভাজি অর্ডার করে নিয়ে আসলাম, ওকে খাইয়ে দেব। তো তারপর কিন্তু আমরা রেডি হব, আমরা তো আজকে বের হয়ে যাব তোমাদেরকে বললামই। তো এই হয়তো 1:30 2টো বাজবে। তো যাই হোক ঝটপট রেডি হই, তো ওকেও খাইয়ে দে, ওকে খাওয়াতে বসালে তো 1 ঘন্টা। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেলাম এই রুম ছেড়ে বের হওয়ার জন্য। এখন আমরা একটু সবাই খাওয়া দাওয়া করবো। এখন বাজে 12:30টার মতো। তারপর কিন্তু আমাদের 2:30 থেকে বাস, তো আমরা কিন্তু বাসে উঠে চলে যাব মানে মন্দারমনির উদ্দেশ্যে। এখানে সব কিছু গুছিয়ে নিলাম, তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু খাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো চলো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তোমরা পাশে থাকো দেখতে।
এই দেখো, এই দেখো কি করছে।
মামা এখানে দেখো, হাই করে দাও, কি করে হাই করতে হয়
বলো হাই হাই, হাই দে দাও, হাই দে দাও, হাই দে দাও।
করো, কি হয়েছে, একটু হাই করে দাও। না না এদিকে লাগবে। তো দেখো আমরা কিন্তু লাঞ্চ করার জন্য বের হয়ে গেলাম সবাই। আর এদিকে আমাদের রুমও ছাড়া হয়ে গেছে, শুধু একটা রুম রাখা হলো লাগেজগুলির জন্য। আর আমরা খাওয়া দাওয়া করে কিন্তু তারপর আমরা চলে যাব বাস স্ট্যান্ড। যেহেতু আমাদের এই 3:10-এর বাস ছিল, তখন কিন্তু ঘড়িতে প্রায় 2টোর মতো প্রায় বেজে গেছে। তো এখানে দেখো খাবার অর্ডার দেওয়া হয়েছে। এবার তো খাবার আসার অপেক্ষায় সবাই বসে আছি, কতক্ষণে আসবে কতক্ষণে খেয়ে বের হব। অলরেডি 2টো বাজে। তো ফাইনালি আমাদের খাবারও খুব তাড়াতাড়ি চলে আসলো। আমরা খেয়ে টেয়ে একটা ট্যাক্সি নিয়ে দেখো আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে। আর পেছন দিকে কিন্তু ওরাও আসছে সব লাগেজগুলি নিয়ে। তো তখন কিন্তু ঘড়িতে প্রায় 2:30টার মতো বেজে গেছে। যাই হোক একদম ঠিক টাইমে এসেছি, কোনো তাড়াহুড়া ছিল না।
অনেকটাই টাইম পেলাম। তো পেছনে কিন্তু ক্রিয়াংশিকার পাপা ওরা সবাই আসছে। তো দেখো আমরা উঠে পড়লাম বাসে। আর বাসের কিন্তু প্রায় 4-4.5 ঘন্টার জার্নি ছিল। এর মাঝখান দিয়ে তোমাদের ক্রিয়াংশিকা আবার 1 ঘন্টা খানেকের মতো ঘুমিয়ে উঠেছে। তো এবার বাস থেকে নেমে আমরা কিন্তু উঠে পড়লাম অটোতে, যেখানে আমাদের হোটেল বুক করা আছে, মানে মন্দারমনির ওইখানে আমরা কিন্তু যাচ্ছি। হোটেলটা আগে থেকে আমাদের বুক করা ছিল। তো এই যে আমাদের চলে আসলাম আমাদের হোটেলে, অ্যাকোয়া মেরিনা। ভীষণ ভালো, ভীষণ ফ্রেশ, ভীষণ ক্লিন, খুব ভালো লাগে। আর চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, ভিতরের ভিউটাও তোমাদের দেখাবো, মানে কতটা সুন্দর। তো খুব ভালো লাগছে, সবাই মিলে খুব মজা করব। তো চলো ভেতর দিকে যাই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর হোটেলটা কিন্তু খুব সুন্দর। আর তার সেই দেখো ভেতরের জায়গাটা খুব ভালো লাগে, ভেতরে পুলও আছে। আর কতটা সুন্দর জাস্ট দেখো, পুরোটা ভিডিও তোমরা কেউ স্কিপ করো না। অনেকটা এরিয়া নিয়েই কিন্তু রাত হয়েছে তো পুরোটা ঘুরে দেখানো সম্ভব হয়নি। কাল সকালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে সাইডে বাউন্ডারি দেখতে পাচ্ছ না, ওটার পাশেই কিন্তু আমাদের সমুদ্র। চলো একটু আগে মানে সামনের দিকে যাই, তোমাদের দেখাবো। তো এই দেখো জাস্ট এই হচ্ছে বাউন্ডারি, আর এই কিন্তু হচ্ছে আমাদের সমুদ্র। কতটা সুন্দর লাগছে, মানে সকাল হলে যে কি ভালো লাগবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মা মেয়ে একটু দুল খাচ্ছিলাম। তোমাদের Kriyanshika এত খুশি, মানে তোমাদের কি বলবো, ও এতটা খুশি হয়েছে এখানে এসে।
তো দেখো রুমে এসে পৌঁছালাম 4 ঘন্টার জার্নি করে।
আর সত্যি খুব ভালো লেগেছে।
তো চলো তোমাদের একবার দেখাচ্ছি। আচ্ছা মামা, ওই দেখো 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 দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ছোট্ট বুড়ি, ওই যে মামা মামা।
কতক্ষণ গো, কতক্ষণ?
তো দেখো ফাইনালি 3-4 ঘন্টা জার্নি করার পর, মানে 3 ঘন্টা কি বলছি, 4-4.5 ঘন্টা জার্নি করার পর আমরা কিন্তু মন্দারমণিতে এসে পৌঁছালাম। এখন বাজে এই ধরো 8টার মতো। তো মানে এখন একটু ফ্রেশ হব। তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার আসছি। দেখো আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো চলো একটু বাইরে যাই, সবার সাথে একটু কথা বলি। তো সত্যি ভালো লাগছে এখন এসে। থাক আমি মামা কোথায় এসেছো বলো? সমুদ্র। কি সমুদ্র?
ওই আমার ব্যাগের ওই সামনের সিনটা দেখো।
তো দেখো, এদিকে তোমাদের ক্রিয়াংশিকার জন্য খাবার অর্ডার করে আনা হলো, তো ওকে এখন একটু খাইয়ে দেব। আর এদিকে দেখো কতটা ফ্রেশ লাগছে, মানে খুব ভালো লাগছে সত্যি, একদম ফ্রেশ হয়ে নিলাম তো খুব ভালো লাগছে। আর তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, তো ওকে এখন একটু খাইয়ে দেবো। ও না খাবারটা নিয়ে ভীষণ যন্ত্রণা করছে, হ্যাঁ, তোমাদের কি বলবো। তো এখানে দেখো ফুলটা কত সুন্দর লাগছে। আর তোমাদের ক্রিয়াংশিকা তো বারবার বায়না ফুলের সাইডে যাওয়ার জন্য, তো আবার তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়ে যায়। তো এখন দেখো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি রাতের খাবারটা। তো চলো, ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই খুব ভালো থেকো।